লোককে দরজাটা লক করে দাও, দরজাটা লক করে দাও। ভাই, আপনারা এখানে কিসের চাকরি দেন?
জি,
আপনারা এখানে কিসের চাকরি দেন?
স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, কে স্যার আপনাদের?
ওই বক্স আসছে, ওই পাশে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে টাকা নিচ্ছে কে?
উনি নিছেন।
আপনার কাছ থেকে কিসের টাকা নিয়েছেন?
মানে তো আমিও বলতে পারতেছি না।
আপনি ওনাকে চেনেন না? চিনছেন?
কি নাম আপনার?
আমাকে চেনেননি? ওই যে পাশের বিল্ডিংয়ে ছিলেন যে, ওই যে শেখপাড়ার ওই কোনায়। আমার হাজব্যান্ড এসে এক রাত রাইখে দিলেন, পরের দিন আমার হাজব্যান্ড টেরোটা বলে তাড়াই দিলেন। আপনার ই আছে, টাকা লিখে দিছেন আমাকে, একটা প্যাড আছে।
কিসের টাকা নিয়েছেন আপনারা?
দাঁড়ান বলতেছি,
আপনি তো টাকা নিয়েছেন।
বসেন
আপনি টাকা নিয়েছেন না? আপনি আমার সাথে কথা বলেন, বসবো না, আমরা বসার জন্য আসিনি।
বসেন। জি না, আমি টাকা নেবো না।
তো কিসের টাকা নিয়েছেন আপনি?
আচ্ছা, স্যার আছে, স্যারের সাথে কথা বলেন, আসেন।
হ্যাঁ চলেন। চাকরি দিতে টাকা লাগবে কেন? এখানে যারা চাকরি করতে আসে টাকা দিবে কেন? একটা মহিলাকে সেই খুলনা থেকে এনে তারপর এখানে আপনারা অপদস্থ করেছেন, তার স্বামীর কাছ থেকে টাকা নিয়েছেন চাকরি দেওয়ার নাম করে, পরে ফোন ধরেন না।
তারপর কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, কে বলেন, বলেন কে আপনাদের এমডি কে? আপনি কি, আপনি যাবেন না? আপনি কথা শোনেন, আপনি কথা শোনেন।
আচ্ছা স্যার, আর আমার কাছে কথা বলেন, আমি তো এখানে দায়িত্বে না, আমি তো এখানে দায়িত্বে না।
আপনি টাকা নিয়েছেন? আপনি কেন টাকা নিয়েছেন?
আশ্চর্য, আপনি কে বলছে?
একজন মহিলার কাছ থেকে টাকা নিয়েছেন।
কে বলছে?
আপনি কে? উনি সাক্ষী দিয়েছে, উনি সাক্ষী দিয়েছে, ওনার কাছে ডকুমেন্টস আছে, উনি বলেছে।
কে বলছে? স্যার আছে, স্যার কথা বলে, আমি এটা দায়িত্বে নাই।
হ্যাঁ, কেন আপনি টাকা নিয়েছেন কেন?
আমি কেন টাকা নিব?
চাকরি দিতে টাকা লাগবে কেন?
আমি টাকা নেও না, আমি চাকরিও দেব কখনোই না,
আপনারা মানুষের সাথে এভাবে কেন প্রতারণা করেন? তাহলে সব ছেলে মেয়েদেরকে এনে এনে আপনারা টাকা নিয়ে প্রতারণা করেন।
কখনোই না, কখনোই না, বললাম তো কখনোই না।
হ্যাঁ, কখনো না। তাহলে কিসের চাকরি দিবেন? ওনার হাজবেন্ডকে কিসের চাকরি দিয়েছেন? টাকা কাগজপত্র দেখান আমাকে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা কি বোকা? আপনারা জানেন না যে চাকরি নিতে কখনো টাকা লাগে না?
উনি ওনার সাথে কথা বলেন, উনি উনি
আপনারা টাকা দিচ্ছেন কেন?
আমাকে বলা হয়েছে ফোন দিয়ে, মানে ওনারা ফেসবুক।
এরা প্রতারক, এরা প্রতারক, আপনারা জানেন না? আমাদের সাথে কথা বলেন, আমাদের সাথে কথা বলেন, কথা বলেন।
আশ্চর্য, যান যান যান, ওখানে ওখানে বসুন, যান, যা বসে বসে কথা বলেন, যান।
হ্যাঁ, ওখানে যান আপনি। শুনেন, আপনি গরম হবেন না, ঠান্ডা হয়ে কথা বলেন।
আপনি এভাবে গরম দেখাচ্ছেন কেন?
আমি গরম দেখাবো কারণ আপনারা মানুষের সাথে প্রতারণা করছেন।
আপনি কথা বলেন কেন? আমি কখনো করি নাই, কখনোই না।
হ্যাঁ, আপনি নিজে টাকা নিয়েছেন, আপনার নাম তপন।
স্যার আসতেছে, স্যার
আপনারা ফোন চেঞ্জ করে ফেলেছেন, ওই মহিলার কাছ থেকে টাকা নিয়ে আপনাদের ফোন বন্ধ করে দিয়েছেন আর ফোন ধরেননি।
কেন ফোন বন্ধ করবো?
হ্যাঁ, কারণ আপনারা প্রতারক।
বন্ধ করবো কেন?
তাই তো বসেন, আপনি ছটফট করতেছেন কেন?
কথা বলেন। আপনার স্যার আসতেছে, আমি কি কথা বলবো?
হ্যাঁ,
আমি যেটা জানি না শুনে আমি আপনার সাথে কি কথা বলবো? স্যার আসতেছে, স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে কথা বলেন।
টাকা যে উনি নিছে আমার কাছ থেকে টাকা।
স্যার, আপনার স্যার তো টাকা নেয় না, টাকা তো আপনি নিছেন। আপনারা কি চাকরির জন্য এসেছেন? হ্যাঁ, আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা প্রতারণা প্রতিষ্ঠান।
এখন আমরা তো
কত টাকা চাইছে আপনার কাছ থেকে?
আমার কাছে ৭,০০০ টাকা চাইছে।
৭,০০০ টাকা চাইছে। চাকরি যদি হয় তাহলে তারা আপনাকে টাকা দিবে বেতন, আপনার কাছে টাকা নেবে কেন?
এটা তো আমরা সঠিক বলতে পারি না, আমরা তো প্রতারণার।
এখানে যারা আসে তারা মূলত সবাই না জেনে আসে, তারা বিজ্ঞাপন দেখে আসে এবং তারা এখানে চাকরি দেওয়ার তো দূরের কথা, উল্টা তাদের কাছ থেকে টাকা নিয়ে সর্বশান্ত করে তাদেরকে ছেড়ে দেয়। আপনার স্টাফ, আপনাদের কি একই কাজ?
আমার ম্যানেজার পোস্টে নিয়োগ দিছে এক মাস আগে।
এক মাস আগে বেতন দিছে?
জি। বেতন এখনো হয়নি।
বেতন দিবেও না, কারণ আপনি নিজেও জানেন না যে আপনি প্রতারিত হয়েছেন।
আমার বর্তমানে আছে।
আচ্ছা, লোক দিতে হলে তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন কেন আপনারা?
না, আমি কিন্তু আমার অফিসের স্টাফদেরকে আদেশ ওইভাবে দেয় নাই, আমাদের এমডি দেয় নাই।
প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়েছেন।
এটা কাহিনী করছে ডিজিএম সাহেব, হয়তো এটা না জানাই গোপনে, একটা লোভ বুঝেন নাই মানুষের লোভে এটা কাজটা করছে।
আজকে আসছি, আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা কলেজে। আমাকে বলা হয়েছিল কালকে, আমাকে মেসেজ দেওয়া হয়েছিল, মেসেজে বলা হয়েছিল যে আপনি আসবেন, আপনার কিছু লাগবে না, শুধু আবেদন ফির কথা বলা হয় নাই, বলছে আসবেন, আপনাকে আজকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। পরে এখানে আসার পর মানে আর আবেদন ফিটা বলছিল আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর আপনি যখন পোস্টে জয়েন করবেন তারপর আপনাকে ওই আবেদন ফিটা দেওয়া লাগবে 510 টাকা বা 520 টাকা। কিন্তু আজকে এখানে আসার পর আমাকে প্রথমেই আমার কাছ থেকে আবেদন ফিটা নেওয়া হয়েছে। তারপর আমি যখন ভিতরে ওই স্যারের রুমে যাই তখন বলে যে 4000 টাকা দেওয়া লাগবে, এটা হচ্ছে খাওয়া বাবদ, তুমি খাইলেও দেওয়া লাগবে, না দিলে খাইলে দেওয়া লাগবে।
আশ্চর্য, এখন স্যার আসুক, স্যার আছে, স্যারের সাথে আসলে সব কথা বলবো।
হ্যাঁ, দেশে কি চাকরির এতই অভাব? লাখ লাখ বেকার মানুষদেরকে নিয়ে আপনারা এভাবে প্রতারণা করেন, একটু বিবেকে বাঁধে না?
নাই, আমি কোনো প্রতারণা করি না কারোর সাথে, আমি কোনো প্রতারণা করি না যে আমি কথা বলি।
এরা তো এদেশেরই মানুষ। হ্যাঁ হ্যাঁ, আবার এটার পক্ষে সাফাই গান, আপনার লজ্জা করে না? এটা তো অন্যায়, এই অন্যায় কেন করবেন আপনি? টাকা নিচ্ছে কিসের জন্য ৭,০০০ টাকা দিচ্ছেন আপনি?
৭,০০০ টাকা নিচ্ছে। এটা হচ্ছে জামানত স্বরূপ।
জামানত স্বরূপ। এই ছেলে, এই বড় বড় কথা বললা, এদিকে আসো। ওনার কাছ থেকে জামানতের টাকা নিয়েছো, এটা কিসের জামানত?
ওই যে স্যারকে বলেন, স্যারকে বলেন।
তখন তো তুমি চিল্লাইলে, এখন স্যারকে কেন?
আমরা তো জাস্ট পোস্টিং এর টাকার কথা বলছি, এখানে তো ডিপোজিটের টাকার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
কত সুতা, কত অজুহাত, মানে দেশটা, ওই যে আমি বলি না যে দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। দর্শক দেখেন যে মানুষের প্রতারণার কত ধরন, মানুষের মেঘের যত রূপ, এদের রূপ তার চাইতেও বেশি। আচ্ছা, আপনারা এখানে কেন এসেছেন আজকে?
আজকে জবের বিষয়ে কথা বলতে আসছিলাম।
জবের বিষয়ে কথা, আপনার কাছে টাকা পয়সা চেয়েছে?
না, আমি মাত্রই আসছি, একটু আগে।
মাত্রই আসছেন। আপনারা জানেন যে এরা প্রতারক, এরা চাকরি দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে টাকা নেয়, পরে ফোন বন্ধ করে দেয়, এবং এটাই ওদের পেশা, এটাই ওদের চাকরি দেওয়া। সারা দেশে হাজার হাজার মানুষের সাথে এরা প্রতারণা করেছে। আপনারাও সেই প্রতারণা এবং ব্ল্যাকমেইলের শিকার হচ্ছিলেন, বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পারছি।
ভাই আপনি আমার টাকা দেন। হ্যালো ভাই, আপনি এদিকে ফেরেন, ফিরে আমার টাকা দেন, আমাদের অনেক কষ্টের টাকা। আমি এই তিনবার আসলাম ঢাকায় এই টাকার জন্য। আপনি আমার টাকা দেন। আপনাদের ওই পাশের অফিস যে দেখি যে বন্ধ, তারা বের করে দিচ্ছে।
ভাই মুখটা ওদিকে ঘুরায় রাখেন না, আপা আসছে, ওনার টাকাটা দেন।
যা করছেন করছেন, অনেক করছেন, এবার আমার টাকাটা দেন।
ভাই ওনার টাকাটা দেন, উনি চলে যাক। ভাই একই কথা বারবার রিপিট করে মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্ত করেন, বাইরে বিভ্রান্ত করেন, আমাদের সামনে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। বাইরে কথা বলেন, আমি ভেতরে যাব না।
কেন আপনি আমার সাথে বাইরে কথা বলেন
না, কথা তো বলবো, আমার রুমে আসেন।
না? এখানে কথা বলতে সমস্যা কি? আমার কথাগুলো আপনার কথাগুলো আর সবাই শুনুক।
আপনি কি বলবেন সব কথা? আমার কথা হচ্ছে বিতর্ক তো আপনার বাইরে স্টাফদের সাথে কথা বলতে আপনি আমার সাথে কথা বলেন, কোনো প্রবলেম থাকলে সে প্রবলেম আমার সাথে শেয়ার করেন।
আমি আপনার সাথে কথা বলবো সবার সামনে, সবার সামনে।
স্টাফ, এখানে আমরা সবাই স্টাফ।
না না না, সবাই স্টাফ না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পত্রিকায় বিজ্ঞাপন দেন।
আমি পত্রিকায় দেই, বুস্টে ইউজ করি, আমি বিভিন্ন লোক কালেক্ট করি এবং নিজস্ব পোস্ট আমি খাটাই সেগুলো।
আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কেন নেন?
আমি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা বলতে আমি পোশাক বাবদ একটা চার্জ করি, এর বাইরে আমি কোনো চার্জ করি না।
খাবার দাবারের টাকা নেন?
আমি পোশাক বাবদ একটা চার্জ,
এই ছেলে একটু আগে বলছেন না অন্য কোনো টাকা নেয় না, অন্য কোনো টাকা নেয় না বলছেন।
হ্যাঁ অবশ্যই, ওই যে আপনারা তো বলতেছে
পোশাক বাবদ একটা চার্জ করি।
একটু আগে উনি বলেছে আমরা পোশাক বাবদ এক টাকাও নেই না, বলেছেন না আপনি?
এখানে কি হইছে, কথা কি হইছে এনে?
আপনি দাঁড়ান কেন? বসেন। এই দাঁড়ান, আপনি বসেন,
আমার কাছে মাত্র 4000 টাকা চাইছে খাবার বাবদ।
হ্যাঁ বলেন।
আপনি বসেন।
আমার কাছে মাত্র খাবার বাবদ 4000 টাকা চাওয়া হয়েছে।
এরা সবাই সাক্ষী, এরপর আপনি বলতেছেন টাকা নেয় না।
আমি পোশাক আস্তে আস্তে আস্তে
এই শোনেন, আপনার কথা মিলতেছে না। আপনার স্টাফ বলছে আমরা পোশাক বাবদ এক টাকা নেই না, আমার কাছে রেকর্ড আছে, আপনাকে দেখাচ্ছি। এই কথা বলবেন না, মাঝখানে কথা বলবেন না। এরপরে আপনি বলতেছেন শুধু পোশাক বাবদ টাকা নেওয়া হয়।
আমি যেটা বলি সেটা ফাইনাল স্টেটমেন্ট, আমার কথা শোনেন। আমি পোশাক বাবদ ছোট্ট একটা চার্জ করি, সেটা আমি আপনাদের
আর এই যে আসলেই যে 700 টাকা, এরপর পোশাকের টাকা, আচ্ছা খাবারের টাকা কিসের?
খাবার টাকা আমি নেই না, খাবার টাকা আমি মাসের স্যালারি থেকে কাটি। আমার এখানে দেখা
আপা আপনার কাছে খাবার টাকা নিচ্ছে?
হ্যাঁ, খাবারের টাকা নিছে এবং এই যে প্রমাণও আছে যে
আপনার কাছে মাত্র যে
হ্যাঁ, আমি 500 টাকা দিয়েছি।
2200 বিকাশে গেছে, আর 2000 আমি ক্যাশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 2000 আমার মিলে আছে।
4200 টাকা এখানে এই অফিসে জমা।
হ্যাঁ, 4200 আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।